কতটুকু দুধ?
সকালবেলা সাত লিটার দুয়ে নিচ্ছে,
সকালে সাত লিটার নিচে, তাহলে সারাদিনে কতটুকু হবে?
সারাদিনে পনেরো লিটার হয়।
হ্যাঁ, এগুলা বললেন না মানুষ হাসবে। আট লিটার মানা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ ছিল মঙ্গলবার, পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন শাহীওয়াল সিন্ধি ও দেশাল জাতের দুধের গাভী। এই গাভীগুলোকে দামে ক্রয় বিক্রয় চলছে, আমরা সে তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, এটা কিন্তু শাহীওয়াল একটা গাভী, শাহীওয়াল গাভী, দুধের গাভী। এই যে গাভীটার সাথে পাকড়া ষাঁড় বাচ্চা। এবার বাচ্চা কয় দিনের এটা? আজ সাত দিনের বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত বয়সের গাভী এটা। তো লিগ্যাল কতটুকু দুধ পাইছেন গরুটা?
তিন।
তিন কেজি দুধ। চা দাম কত আপনাদের?
চা দাম বিশ,
এক লাখ বিশ। হাটে দাম বলছে কি?
বলছে একশো দুই।
এক লাখ দুই পর্যন্ত বলছে। আর আপনাদের টার্গেট?
সাত হলে দেবো।
সাত। মোটামুটি এক লাখ পাঁচ পার বেচা কেনা এটা। এক লাখ দুই পর্যন্ত বলছে হাটে। গাভীটা কিন্তু তবে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গাভী, কেবল চার দাঁত বয়স। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। আমরা এইদিকে দেখি, এটা একটা ক্রস জাতের গাভী, ক্রস গাভীর সাথে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, আরিয়া বাচ্চা। গরু কয় দাঁতের? চার দাঁত। এটাও একটা চার দাঁতের গাভী। দেড়শো দাম চাইছেন। দুধ আছে কি?
আচ্ছা দিদি, সকালবেলা সাত লিটার দুয়ে নিচ্ছে,
কতটুকু দুধ? সকালে সাত লিটার নিচে, তাহলে সারাদিনে কতটুকু হবে?
সারাদিনে পনেরো লিটার হয়।
হ্যাঁ, এগুলা বললেন না মানুষ হাসবে।
আট লিটার মানা যায়,
পাঁচ কেজি হবে।
তবু আট লিটার মানা যায়। আচ্ছা যাই হোক, দাম দর তাহলে দেড়শো চাইছেন, আর বিক্রির দাম
তিরিশ পর্যন্ত করেছে,
তিরিশ পর্যন্ত করছে। বেচা কেনার টার্গেট কেমন?
চল্লিশ হলে ছয় দেবো।
সমান চল্লিশ বলছে, এক লাখ চল্লিশ বেচা কেনা। এটা সব সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, আর সে কিন্তু দুধের হিসাবটা একটু বেশি বলছে, হয়তো এটা আট লিটারের বেশি দুধ হবে না, তবে গরুটা ভালো ছিল। আর যে পাশে এই গরুটা দেখাশোনা চলছে, দাম দর চলছে হয়তো। কয়টা কয়টা দাঁত? ছয় দাঁত, ছয় দাঁত এই গরু। আরে বাপ, এমন দাম বলছে কিন্তু রেগে গেছে একবারে। এখনো কিন্তু তারা আলাপ করছে, আমরা দেখি। এক লাখ দশ দাম চালেন গরুটা, তবে কিন্তু নব্বই ভাঙতে বলে বেশিরভাগই। এই গরু নব্বই ভাঙতে বলে, দেশালি বলা চলে, সাথে শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। দাঁতে কটা গোটা?
আট দাঁত হয়েছে ভাই।
আট দাঁত, আট দাঁত বয়স। আর বর্তমান দুধ কতটুকু?
গরু দুই টাইম পাঁচ লিটার পাবে ভাই।
দুইবারে পাঁচ, পাঁচ।
পাঁচ
কত কি চাইছেন দাম?
তাও পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ। বেচা কেনার দাম
দাদা কিনা খায় পাঁচ কছে, খায় ছ ভাঙবে কছে,
সব ভাঙ্গিরও কয়। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পনেরো হলে দেবো।
পনেরো বেচা কেনা। তো শুনলেন, এটা এক লাখ এক লাখ পাঁচ পর্যন্ত দাম বলছে হাটে, বেচা কেনা সর্বশেষ এক লাখ পনেরো। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। তবে যে এটা দেখছি, এটা একটা দেশাল জাতের গাভী, সাথে শাহীওয়াল বাচ্চা, দেশি গাভীটা। তবে গাভীটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর।
কয় দাঁতের গরু? গরু কয় দাঁতের? জোয়ান হয়ে গেছে। আর এই যে সাথে ষাঁড় বাচ্চা। তা আপনাদের বাড়ি না ব্যবসার গরু?
বাড়ি বল, বাড়ি
বাড়ির গরু। দুধ কতটুকু পাইছেন?
আড়াই কেজি।
আড়াই কেজি দুধ পাইছেন। আড়াই কেজি, আড়াই কেজি। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল একটা। দাম কত গরুটা?
দাম পঁচানব্বই চাওয়া,
চাওয়া দাম পঁচানব্বই। পঁচানব্বই কত পর্যন্ত বলে হাটে?
পঁচাত্তর আশি,
আশি পঁচাত্তর। আপনার টার্গেট?
পঁচাশি।
পঁচাশি। বেচা কেনা। শুনলেন দর্শক, এটা কিন্তু পঁচাত্তর পর্যন্ত দাম বলছে, বেচা কেনা সর্বশেষ পঁচাশি, তবে কিছুটা কম বেশ হতে পারে। আমরা একটু এইদিকে দেখি গরুটা, এখানে কিন্তু একটা গরু দেখছে। এই যে এই গরুটা বলছে গাই বড় আছে, তবে তো একবারে ভাঙা গরু, ভাঙা গাভিটা। কয় দাঁতের? চার দাঁতের একটা গরু। গরুটা কিন্তু একবার পালন উপযোগী। আরে এই যে সাথে শাহীওয়াল বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা বাচ্চা আর এই গাভী।
হাটত কিনবে না।
চলাইনি।